আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সাম্মাম ফলের টেস্ট। তো এই ফলটি আমি আজকে প্রথমেই খাচ্ছি। ফলটি দেখতে যেমন, খেতেও তেমন মিষ্টি, সুস্বাদু। ফলটি শুনেছি সৌদি আরবের মরুভূমিতে হয়। তো ফলটির টেস্ট এত অসাধারণ যে আপনারা না খেলে বুঝবেন না। তো সবাই একবার খেয়ে জানাবেন কমেন্ট করে যে আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর আপনারা কে কে খেয়েছেন, আপনাদের কাছে কেমন লেগেছিল কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপলোড হলে আপনারা যখন খুশি তখন দেখে নিতে পারেন। সাথেই থাকবেন। ধন্যবাদ।